ছয় দিন পরে ন যাবে নয় দিন পর চুল কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় অমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় অমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে ন যাবে নয় দিন পর চুল কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় আমুল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমুল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেটে পেটে শেষ প্রকার খাদ্য হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে সতেরো দিন পেটের ফেটে শেষ পোকার খাদ্য হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে নব্বই দিন হার গুলি 90 দিনে হাড় গুলি সব আলাদা হইয়া রয় কবর জায়গা ভালো নয় অমল দিয়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয় অমল দিয়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিনে পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামানে নিতে কইロナ কেউ ভুল কম জায়গা ভাঁদ হে আমুল দিকে কবুর গৃহ সাজিয়ে দিতে হয় ঠিক না